আবার অন্য পক্ষ বলছে যে আসলে কি হলো এটা, মানে কেন বাংলাদেশকে কেন এত প্রশ্রয় দেওয়ার দরকার ছিল, ইউনূসকে অত পাত্তা দেওয়ার কি আছে, ইউনূস তো ঢুকে গেছে জঙ্গিদের আস্তানায়, এখন চীন পাকিস্তান, তো কেন ও বাংলাদেশ অত দরকার কি, কেন পাত্তা দেওয়া হলো? নানা মুখ নানা পক্ষে নানা আলোচনায়। কিন্তু দর্শক খেয়াল করেন তো একটা জিনিস, এই বৈঠকের মধ্যে দিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, যার 16 আনাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশের ঘরে। কি সেটা? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি, বড় শত্রুকে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে গেল। কেন? আমি ব্যাখ্যা দিচ্ছি। যেমন এই বৈঠকে যে সমস্ত এজেন্ডাগুলি খেয়াল করেন, তাতে বাংলাদেশ কি চাইলো? বললো হাসিনারে ফেরত দাও। কি চাইলো? বললো যে তিস্তার পানি বন্টন চুক্তিটা করো। কি বললো? সীমান্ত হত্যা বন্ধ করো। আর কি বললো? গঙ্গার পানি বন্টন যে চুক্তি সেটা মেয়াদ শেষ হয়ে গেছে, নবায়ন করো। এই তো মোটা দাগে। আর কি, আমরা ভালো সম্পর্ক চাই। শেখ হাসিনার ওই উস্কানিমূলক কথাবার্তা বলতে বন্ধ করে, এরকম কথাবার্তা। ভারত কি বললো? ভাই তোমরা অযথা কথাবার্তা বললো না, সম্ভবত সেভেন সিস্টার্স নিয়ে বলার চেষ্টা করলো, চিকেন নেক সেভেন সিস্টার্স এগুলি নিয়ে চীনকে উস্কানি দিও না, চীনকে ইনভাইট করো না। আর কি বললো? আমাদের হিন্দুদের একটু রক্ষা করো, এটা তো তাদের অংশ মনে করে হিন্দুদের। বাংলাদেশ যে যত বলে যে ভাই এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমাদের অংশ, এটা ভারত বিশ্বাস করে না। ভারত বলছে আচ্ছা অন্যদেরকে তোরা নে, কিন্তু হিন্দুরা হচ্ছে আমাদের, তো তাদেরকে রক্ষা করো। আর কি, আর কিন্তু তেমন কিছু না। আর মিন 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 করে বলার চেষ্টা করতেছে একটু ওই ইনক্লুসিভ ইলেকশন দিলে ভালো হয়, আমরা তো স্থিতিশীল এবং গণতন্ত্র চাই বাংলাদেশে। খুব বড় বড় গলায় বলতে পারতেছে না। কেন? বড় গলায় বললেই তো ধরা। তো তোমরা 15 বছর এই আওয়াজটা বন্ধ করলা কেন? আগের থেকে যদি ইনক্লুসিভ নির্বাচন হয়ে আসতো তাহলে তো তোমাদের এই পরিণতি হয় না, হাসিনার এই পরিণতি হয় না। তোমরা যেখানে বসে বসে রেশনের চাল খাওয়াইতেছো তারে, সেই চাল তো খাওয়াইতে হইতো না, তো বাংলাদেশের পলিটিক্স করতে হইতো, তার তো গণঅভ্যুত্থান লাগতো না। এটা বেশি বলতে পারতো না, যে হালকা হালকা করে বলে, বলে যে না ওই যে জাতিসংঘ পশ্চিমারা বলে তো আমরাও এখন মনে করতেছি না এরকম একটা হইলে মনে হয় ভালো, মানে খুব লজ্জার স্বরে বলে। এই তো মোটা দাগে তাদের চাওয়া প্রত্যাশা। কিন্তু আর একটা বিশাল প্রত্যাশা নিয়ে বসেছিল কিন্তু একটা পরাজিত শক্তি, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মনে করছিল যে মোদি বসবে না, মোদি ভিড়তে দেবে না ইউনূসকে, ইউনূসকে পাত্তাই দেবে না।
আর ইউনূস যদি ডাকাও হয়, বলে এই তুমি কে, তুমি তো নির্বাচিত না, তুমি যে পদত্যাগ করো, আমরা নির্বাচিত সরকার ছাড়া বসবো না। খুব আশায় আশায় ছিল একটা নির্বাচন হবে, নির্বাচন হলে আওয়ামী লীগ ফুরুষ করে ঢুকাই দেবে, মোদি ধমক দিবে, তাই আওয়ামী লীগ ইলেকশন করবে, পূর্ণ সিকিউরিটি দাও, কোনো ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করলে কিন্তু খবর আছে। কিন্তু মোদি পুরো আলোচনার মধ্যে একটা শব্দ উচ্চারণ করলো না। খেয়াল করেন, 40 মিনিটের সাইড লাইনে বৈঠক, এটা হয় না। সাইড লাইনের বৈঠক মানেটা কি? একটা সম্মেলনে গেল, এই শোনেন তো ভাই, একটু আমরা একটু বসি, একটু হালকা কিছু সমস্যা আছে একটু আলাপ করি, বা সৌজন্য একটু রক্ষা করা, 5 মিনিট 10 মিনিট হয়। 40 মিনিট, 40 মিনিট, 40 মিনিট কোথায় হয়? রাষ্ট্রীয় পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকগুলো সাধারণত লেন্থ এরকম বড় হয়। 40 মিনিট বসছে, 40 মিনিটের মধ্যে একটা শব্দ বের করেন তো যেখানে মোদি বলছে যে হাসিনার পুনর্বাসন চাই, হাসিনা ইলেকশন করতে দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আছে? নেই। বরং কি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বললো যে ওই হাসিনাকে ফেরত দাও, ওর গায়ে দগদগে রক্ত লেগে আছে, শরীরে রক্ত লেগেছে, ওই রক্ত মাখা শরীর তোমাদের দেশে রাখো না, বলা যায় না যে তোমাদের ওখানেও কিন্তু পলিটিক্সটা ওরকম রক্তাক্ত করে ফেলবে, ওরে ফেরত দাও, আমরা ওর বিচার করব, ও গণহত্যার আসামি। এটা বলছে না? 1 নম্বর এজেন্ডা ছিল। কোনো কথা বলতে বাকি রাখছে? বাকি রাখে না। হাসিনা বলতো কখনো তিস্তার পানি চুক্তি বন্টন, এইটাও ভুলে গেছিল, এইটাও আর বলতো না শেষের দিকে। যদি মোদি মাইন্ড করে, যদি বলে এই তোমার এত বড় সাহস, তাহলে কিন্তু ক্ষমতা দিব, না না দাদা আমরা তো এটা আর বলতেছেন, এটা তো শেষ, ওটা আপনি দিলে দিলেন, না দিলে না দিলেন, না দিলে অসুবিধা নেই, আপনাদের কিছু থাকলে দেন। তো দিছে, ওই যে আদানির বিদ্যুৎ দিয়ে দিছে, ভারত বাংলাদেশের স্বার্থ বিকায় দিছে। তো ঠিকই হাসিনার প্রসঙ্গটা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থাপন করলো নেগেটিভ ভাবে। আর এই যে মোদির উপর এত ভরসা, 15 বছর ধরে ঝুলে থাকলো ভারতের, হয় কংগ্রেস আসুক, বিজেপি থাকুক, যেই আসুক না কেন, আমাদেরকে ক্ষমতায় রাখবেই, আমাদের কোনো চিন্তা নেই। ইয়ে বলতো না ওবায়দুল কাদের, তলে তলে, হ্যাঁ তলে তলে সব ঠিক হয়ে গেছে, ওয়াশিংটনে তলে তলে নাকি সব ঠিক হয়ে গেছে। এরা তো তলে তলে না, একেবারে তল দিয়ে, মানে আর মুখ খারাপ করলাম না, এগুলি আমি কখনো বলতে অভ্যস্তও না। যাই হোক, মানে তারা এমন ভাবে ইয়ে ছিল যে সব দিল্লি করে দেবে, মোদি করে দেবে।
কতক্ষণ করলো? যতক্ষণ তোমার দরকার তুমি ক্ষমতা রাখতে পারছো। যখন রাখতে পারো নাই, শুধু আশ্রয় দিয়ে রাখছে যে ভাই আমাদের পক্ষে কেউ তোমরা দালালি করলে তোমাদেরকে আশ্রয় দেবো এইটুক, কিন্তু এরপর আর না, রেশনের চাল খাও, চাল ডাল আটা যা যা আছে সেগুলি খেয়ে মানে বেঁচে থাকো আর কি, পরে আবার যদি কখনো কাজে লাগে আর কি। কিন্তু থাকে কিছু উচ্ছিষ্ট মাল রেখে দেয়, সবাই রাখে এরকম। দেখবেন টিসিবির গোদামে দেখবেন যে ওই 10-20 বছরের পুরনো বস্তার কিছু চালও থুয়ে দেয় আর কি, রেখে দেয়, কখন কি কাজে লাগে। তো হাসিনারে রেখে দিচ্ছে আর কি, ওইরকম পুরোনো বস্তার চাল হিসাবে রেখে দিচ্ছে আর কি, যদি কখনো কাজে লাগে আর কি। কথা হলো যে দেখবেন যে এই বৈঠকের পর আওয়ামী লীগের মুখে হাসি নাই, হাসিনা আওয়ামী লীগের মাথার মধ্যে বাজ পড়ছে, হাই হাই কি হলো, একটা কথা উচ্চারণ করলো না। অথচ তারা শেষ মুহূর্ত পর্যন্ত খুব আশায় ছিল যে মোদি ইউনূসকে ডাকবে না, ইউনূসকে স্বীকৃতি দেবে না। আচ্ছা, বাংলাদেশে কি লাভ হলো দেখেন, আওয়ামী লীগের তো কোনো কিছুই নাই, সব শেষ, একটা কথা উচ্চারণ করলো না। এবং তারা মনে করছিল বৈঠক হবে না, বৈঠক হয়েছে। বৈঠক হওয়ার মধ্য দিয়ে অনেকে মনে করতেছেন যে ইউনূস কেন এরকম এত বই দিতে গেল, মাফ করবেন ছবি দিতে গেল, এত 10 বছরের পুরনো একটা ছবি দিল কেন, কেন বৈঠকের জন্য এত মানে চিঠি লিখতে গেল। এটা হলো ইউনূস ডিপ্লোমেসি। ইউনূস ডিপ্লোমেসিতে আওয়ামী লীগ তো আউট, মোদিও কিন্তু কুপোকাত হয়ে গেল। সে বসায় ছাড়লো, দেখালো যে না, আমার সাথেও তোমার মিটিং করতে হবে। হইছে। আগামী 2 বছর বিমস্টেকের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই 2 বছর ঘুরে বেড়াবে তিনি সভাপতি হিসাবে 7টা দেশে। আর ইউনূসের বক্তৃতা, ইউনূসের কথা, মোদির কথা কেউ শোনা জানে যে একটা দেখা খারাপ এ করলাম না, ও ব্যবসায়ী ও নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। ওইটা আর ট্রাম্প, এরা হচ্ছে নিজের স্বার্থ, ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। ইউনূস হচ্ছে গ্লোবাল, বিশ্ব নিয়ে ভাবে। তো ওর বক্তব্য তারে সবাই মন্ত্রমুগ্ধের মতো শোনে। ভারতের মাটিতে ইউনূসের যত ভক্ত আছে নরেন্দ্র মোদীরও নেই। আমি ইন্টেলেকচুয়ালদের কথা বললাম, ওই সব আম জনতা না, ওই সাম্প্রদায়িক লোকজন না, ইন্টেলেকচুয়াল লোক, ইন্টেলেকচুয়াল ভারতের, তারা ইউনূসের কথা শোনে, মোদির কথা শোনে না। তো বসায় ছাড়লো। তাহলে কি হলো, এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট বসলো, ভারতের প্রধানমন্ত্রী বসলো।
সারা বিশ্ব কি দেখলো? ইউনূসের সঙ্গে সবাই বৈঠক করে। তো ডক্টর ইউনূসের তো বৈধতা হয়ে গেল। তো আগে বলছিল না যে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে এবং নির্বাচিত সরকার ছাড়া তারা আলোচনায় যাবে না। এখন কি হলো? সে ইউনূসের সঙ্গেই বসলো, বসার মধ্যে দিয়ে তার বৈধতা দিয়ে দিল। এখানেই জয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, এখানেই বিজয়, বাংলাদেশের বিজয়। ভারত বরং এই ডিপ্লোমেসিতে ধরা খাইল বা ধরা খেতে বাধ্য, কিছু করার নেই। এরকম একটা শক্তিশালী দেশ যদি ইউনূসের সাথে বৈঠক না করে, যে সভাপতি হবে বিমস্টেকের আগামী 2 বছরের, অন্য অন্য সদস্য দেশগুলি মনে করবে আরে কিরে, এত ছোট লোক, তো ভারত বেকায়দায় পড়ে বসছে। আর এই বসার মধ্য দিয়ে বাংলাদেশের এইটাই হলো অর্জন হলো, ভারত একটু ডিপ্লোমেসিতে একটু ধরা খাইলো, ধরা তো আগেই খাইছে হাসিনার সমর্থন করতে করতে, যে তাদের তো ধরা খাওয়ার শেষ নেই। আর চূড়ান্ত ভাবে একেবারে হতাশ, বিপর্যস্ত এবং শেষ হয়ে গেল কিন্তু আওয়ামী লীগ। তার মাথায় ওই কি বলে না, একটা বাস পড়লে যেমন একদম ছাই হয়ে যায়, সেই ছাই হয়ে গেল কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমন ধরা খাইলো, দেখেন সব হতাশ। এদের এই ইউটিউবারগুলি দেখেন এখন মুখগুলি সব শুকায় গেছে। মাঝখানে মনে করছিল যে বোধহয় ওই ইউনূসের বিরোধী কথাবার্তা বললে বোধহয় খুব পপুলার হবে, আশা নেই। আমরা ভাই ওই ইউনূসও বুঝি না, হাসিনাও বুঝি না, খালেদা জিয়াও বুঝি না, তারেক রহমানও বুঝি না। সত্যের পক্ষে আমরা সবসময় থাকবো, বলবো। আর ওনারা তো এজেন্ডা নিয়ে আসছে যে হাসিনার পক্ষে ওই সরকারকে বদনাম করে, ইউনূসকে বদনাম করে একটু একটু যদি মানে ইয়ে করা যায়, মানে আমরা যেগুলি যেভাবে ইনফ্লুয়েন্সার হিসেবে যে কাজগুলো করছি ওই কাজগুলো করতে চাইছি, কিন্তু ওটা তো আমরা তো ভুল টার্গেট। আমাদের তো টার্গেট কোনো ইয়ে না, ব্যক্তি না, কোনো সরকার না, আমরা সবসময় সত্যের পক্ষে থাকবো। আর ওরা হচ্ছে মিথ্যার পক্ষে, ভোট জালিয়াতি, ভোট ডাকাতি, হ্যাঁ, আমি দামি নির্বাচন, ওইটার পক্ষে ওরা ইয়ে করে, নামছে, মাঠে নামছে ইউটিউব খুলে। অত সোজা না দর্শক। যাই হোক, এখন আপনারাই বিশ্লেষণ করেন, আমি আমার বিশ্লেষণগুলো দিলাম। আপনারা যদি কোনো কিছু অ্যাড করেন ওই সব আমি পড়ে টড়ে আমি আবার ভিডিও বানাবো, অসুবিধা নেই। আপনাদের সাথে আছি, পাশে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।